বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই মার্কেট পজিশনে 3 শতাংশ 35 পয়েন্টটি জমির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্সে এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি main road, Birulia main road নামে আপনারা সকলেই চিনে থাকবেন। বিরুলিয়া ব্রিজ থেকে এদিক দিয়ে এই মেন রোডটি বিরুলিয়ার আকরান বাজারের পাশ দিয়ে সাভার এবং আশুলিয়া চলে গেছে। সুতরাং এই মেন রোডটি দিয়ে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। অনেক ব্যস্ততম রানিং একটি মেন রোড। এই যে দেখতে পাচ্ছেন এই মেন রোডের সাথে এই যে দেখতে পাচ্ছেন এই জমিটি বিক্রয় করা হবে। চারিপাশেই দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার প্রাচীর করে ঘেরাও করা রয়েছে। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপরেও আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরা মেট্রো রেল এয়ারপোর্ট 18 নম্বর সেক্টরের অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান বাজারের পাশে মেন রোডের সাথে মার্কেট পজিশনে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি এবং এই যে মেন রোডটি দেখতে পাচ্ছেন অনেক ব্যস্ততম রানিং একটি মেন রোড। মেন রোডটি দিয়ে প্রচুর যানবাহন চলাচল করে। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান বাজারের পাশে মেন রোডের সাথে ছোট একটি মাঝারি সাইজের জমি দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই মেন রোডটি দিয়ে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে মাত্র 10 মিনিটেই ঢাকা, মিরপুর এবং উত্তরা যাতায়াত করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একদম 100% প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না, যেহেতু একদম বসত বাড়ির একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান বাজারের পাশে বিরুলিয়া মেইন রোডের সাথে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি ক্রয় করে নিজেরা বাসাবাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা মার্কেট দোকানপাট করতে চান অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে এই কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। আর এই জমিটির দাম সম্বন্ধে বলতে গেলে জমিটি আমার মামার। আপনারা সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। যদিও জমিটির দাম সম্বন্ধে ধারণা নিতে চান তাহলে আমাকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে দাম সম্বন্ধে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন জমিটি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।